Welcome guys, welcome to Debari. So আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে জল দিলাম ঘরে ভালো করে, প্রতিদিনের মতন ভিজে গেছি জল দিতে গিয়ে। তারপরে হচ্ছে গিয়ে যুবর সঙ্গে মাঠে গেলাম, আজকে এক্সারসাইজ বন্ধ ছিল, একটু বসলাম কিছুক্ষণ, ওদের খেলা দেখলাম বাচ্চাদের, এই আসলাম। এবারে নতুন ঘরের কাজ কতটা হলো তোমাদের দেখাই। তার আগে একটা সমস্যা হচ্ছে, বাবা বলছে লক নিয়ে, তো চলো আগে দেখি কি। না, এটা আস্তে আস্তে করতে করতে ইজি হয়ে যাবে।
ইজি হয়ে যাবে, হ্যাঁ। এটা এমনি ইজি আছে।
বাবা চিন্তা করছে লকটা অতটা ইজিলি ঢুকছে না, বেরোচ্ছে না বলে।
এখন একটু মশলা ফসলা আছে তো, এটা ঠিক হয়ে
হ্যাঁ, ওর জন্যই তেল ঠেল দিলে ঠিক হয়ে যাবে।
আমি দেখে তেল দিলে ঠিক হয়ে যাবে, ও কোনো অসুবিধা নেই, হবে না, আমি দেখে নিই।
ঠিক আছে।
আস্তে।
হ্যাঁ, এগুলো ইয়ে করে পাতি দিয়ে তুললে এ করলে সে করে ঠিক আছে, হয়ে যাবে।
আচ্ছা, আর এইটা একটু দেখে নিতে করুন, এইটি ইজি ভাবে আসে কিনা।
বাবি কাকু বলছিল এইটা পাল্টে দিতে, এটা পাল্টে মোটা একটা দিতে।
দে, ভালো তো বলছিস, খুব সুন্দর। এই যে কথাটা বলছি, আমি
ঠিক আছে, অসুবিধা নেই তো,
বাবি কাকু এখানটা পাইপ দিলে বেটার হয় না এই জায়গাটা? এই বাবা বলছিল এখানে পাইপ ঢুকিয়ে দেবো, তাহলে এখন তো হবে না এই জায়গাটা।
তুমি এনে দে, পাইপ দুটো দিয়ে দেবে, ছোট পাইপ দুটো।
দিলে দেবে। পাইপের এখন তো পাইপের কাজ না, এটা তোমার অ্যাঙ্গেল দেওয়া আছে এখানে।
না না, ভিতরে যেখানে ঢুকছে ওই জিনিসগুলো।
না, তুমি একটা কাজ করো, দিদিকে বলো এই একটা পা এইটা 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 সরাইয়া এখানে একটা মোটাই দিয়ে দিতে বলো।
দিয়ে দেবে একটা পাইপ।
এইটা দুটোই পাতলা হয়েছে না একটু, না হয়ে যাবে দেখুন তো।
এই জিনিসগুলো দিলে, এই জিনিসগুলো দিলে ভালো হতো। এই জিনিসগুলো, এটা যদি এখানে দিয়ে একটা ঝালাই করে
হ্যাঁ, ওটাই বলবো, ওটাই বলবো।
হ্যাঁ, ওই এই তো দিতে হয়। এইটা বলছেন, আমার তো ভালো লাগে কথা,
আমরা তো ব্যাপারটা জানি না, দেখে বুঝতে পারলাম যে কিরকম দিয়েছে। ওটা বন্ধ করে একবার দেখি কি দেখাচ্ছ।
বুঝতে পারছি?
এই দরজাটা বন্ধ করলে এটা এই নড়ছে, এটা বেরিয়ে আসছে ওই জায়গাটা, এটা যাওয়া হয়নি ঠিকঠাক।
দেখছো, ওই কাকু খাওয়া খেয়াল করছে বলে, আমি তো করিনি এটা খেয়াল।
আমি এখন দেখলাম
এটা ঠিক করতে হবে।
তো রোয়ের দরজা তো।
সাইড থেকে এটা মানলে ঠিক হবে না। আমাদের ঘরের দুদিকের প্লাস্টার তো পুরো কমপ্লিট। এখানে দাদা বালি চালছে এখন। এই দিকের উপরের দিকের প্লাস্টারটা কালকে কমপ্লিট করেছে। এখন এই বাথরুমের উপরের যে জায়গাটা রয়েছে এখানে, এখন এই উপরের দিকে প্লাস্টারটা হচ্ছে। তাহলে কাল থেকে তোমার 3 দিন বন্ধ। পুজো কটা পুজো করছো? দুটো পুজো করছো? দাদা তো ব্রাহ্মণ, তো দাদার পুজো আছে, ওই জন্য 3 দিন আসবে না। বাজারে যাব, তার আগে জামা কাপড় ওটা ভিজিয়ে দিই, নোংরা হয়ে গেছে এগুলো সব। তারপর একটু বাজারের দিকে যাব। চলে এসছি বাজারে, আখের রস খাই আজকেও।
ওরা খাবার জল না।
এখন আখের রসগুলো খুব মিষ্টি। আমার একটু আসতে দিয়ে দিয়েছে, জামা কাপড় ভেজালাম, ঘরে কাজের ওখানে দাঁড়ালাম, দেখালাম। বাবা ইফাকে চলে গেছে, পেঁয়াজ রসুনের দোকানে জিজ্ঞেস করলাম, বললো বাবা একটু আগে বেরিয়ে গেছে। মা এখানে কুদলি আলু ভাজছে, এই যে সবাই দিয়েছে 500।
অনেক জিনিস সব বাড়ছে। হ্যাঁ,
আর বাবা এখানে এগুলো ফ্যাসা মাছ তো।
না না না, এটা ভালো। ওই ইলিশ মাছ, ওই যে আসলে খুব 100 টাকার মাছ।
ও হ্যাঁ, এটা খুব ভালো খেতে, দারুণ টেস্ট। ভালো মাছগুলো। গেঞ্জিগুলো কেটে সব মেলে দিয়েছে এখানে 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 ওখানে। মা রুটি করা শুরু করে দিয়েছে, রানী তো বাসন ফাসন ধুচ্ছে, আমি বাকি রুটিগুলো বেলে দিই। মা কয়েকটা বেলেছে। রুটি তো বেলছি, বাট রুটিটা হচ্ছে নরম মেখেছে, রানী মেখেছে। মা বললো না তাহলে একটু আটা দিলে ভালো হতো, ছোটো রুটিটা তিন টিনের। রুটি এডিট করা বাকি ছিল, এডিট করে নিয়েছি। চেষ্টা করবো পুরোটাই রাতে করে নেওয়ার। 12টা বাজে 10 মিনিট বাকি, 5 মিনিট ফাস্ট হচ্ছে আমাদের ঘড়ি। এবার খেয়ে, সকালে কিছু খাওয়াইনি, খেয়ে তারপর চাঁদা কাটতে যাবো।
দেখ তেল বেরিয়েছে মাছটা দিয়ে।
তোমার তেল বেরোতো ইলিশ মাছের মতন, এগুলো খেতেও ভালো।
হ্যাঁ তেল বেরিয়েছে, একটুখানি তেল দিয়েছে।
ঘর পুরো আলো হয়ে গেছে গন্ধ ইলিশ মাছের, দারুণ লাগছে। উজ্জ্বল ভাজাতে রুটি হেভি লাগে, তো একটু গরম রুটি থাকলে বেশি ভালো লাগে। সব বাজিগুলো রোদে দিয়ে দিয়েছি, তবে তুবড়িগুলো দেইনি। তুবড়ি বলেছে রোদে দিতে না, বাস্ট করে মাটির তুবড়িগুলো, কাগজেরগুলো দিইনি, শুধু এই বাকি বাজিগুলো রোদে দিয়ে দিলাম। ঘরে ছিলাম, মানে মা পেঁয়াজ কাটছে, চোখ দিকে জল বেরোচ্ছে। 2টো বেজে গেছে, এখনো রান্না হয়নি, পেঁয়াজ কাটছে, ঘরে গাছ দেখতে এলাম তাই।
দিয়ে আছে করতে হয় ভালো জিনিস।
তোমার এখানে শান্তি দিচ্ছি, তুমি এখানে বসে
গান নিয়ে হচ্ছে ওটা।
এই নিয়ে 3 দিকের ওয়াল কমপ্লিট হবে আজকে। বাথরুমের ওয়ালটা কাজ চলছে এখন। এই যে বাথরুমের উপরে এই দুটো দেওয়ালে মানে আজকে প্লাস্টার হয়ে গেছে, বাথরুমের সানসেটটা হয়ে গেছে, এটা হলেই কমপ্লিট। আবার 3 দিন কাজ বন্ধ থাকবে। বাবার দোকানে গেছিলাম, আবার ফেরত এসেছি অবন্তিপুর থেকে, লস্যি নিয়ে এসেছি, ঠিক আছে। তো আমার তো চলে যাচ্ছে, তোমার বরের জন্য নিয়ে এসেছি, ওদেরকে আমাদের এখানে লস্যিটা খাওয়াই। বাবাকে ভাত দিয়ে এখন এসেছি মিষ্টির দোকানে, একটু সীতাভোগ নিলাম 50 টাকার। আবার এসেছি এই দোকানে একটু মিষ্টি নিতে, রসগোল্লা। ওখানে রসগোল্লাটা আগের দিন খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল, ওই ফ্লেভারটাই আমার খেতে ইচ্ছা করছিল, একটু অন্যরকম করে ওরা। 5টা রসগোল্লাও নিলাম। আমি আর রানী তো লস্যি খাইনি, বাবাও খায়নি, মা খেয়েছে, তো আমাদের জন্য মিষ্টি নিলাম। মাকেও দেবো রসগোল্লা, তবে সীতাভোগ অল্প দেবো মাকে, বেশি মিষ্টি খাওয়া ভালো না। খেতে ইচ্ছা করছিল মিষ্টি আজকে। অনেকদিন পর আজকে একটু গরম দিয়েছে, পরিষ্কার আকাশ, বেশ কড়া রোদ উঠেছে। এ কদিন এরকম রোদ ছিল না, একটা মেঘলা ভাব ছিল। এইদিকে সেই প্লাস্টার হবে এখন, এটা বাদ দিয়ে খুব কষ্ট হচ্ছে। দেখো ভাঙ্গা ঠাঙ্গা না যায়। ওই দেখো দাদাকে দেখো,
আর যাবে আর না গেলে আমার
এই বাসটার উপর সাপোর্ট দিয়ে তারপর এটাকে বাঁধা হয়েছে। 6টা বাজে 10, ফুটবল খেলতে গেছিলাম। আজকে আর খাইনি দুপুরে। সকালে কুদরি আলু ভাজাটা একটু বেশি খেয়েছিলাম তো পেটটা ভরা ভরা ছিল। এখন খিদে পেয়ে গেছে, খুব টায়ার্ড লাগছে। ঘরে আগে জল দেবো, জল দিয়ে স্নান করে তারপরে খাবো। ভোল্টেজ কত দেখি, 249, ঠিক আছে। মানে নিজের ঘর হতে দেখা দাঁড়িয়ে থেকে এবং সেটা এই জল দেওয়া, ধাপে ধাপে কাজ এগোনো, যে কি আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না। আলাদা একটা আনন্দ কাজ করে। আর নিজের হাতে ধরে ধরে আমি জল দিই প্রত্যেক দিন, কাজ দেখি এরকম করো, এটি এরকম করলে ভালো হতো।
এটা একটা আলাদা অনুভূতি, প্রথম ঘর তৈরির অনুভূতিটা, সেটা যারা করেছে শুধু তারাই এটা বুঝতে পারছে। এরপর তুমি জীবনে যতই ঘর কেন যাই করো, প্রথম যে কোনো জিনিসে, প্রথম গাড়ি, প্রথম ফোন, আলাদা একটা অনুভূতি কাজ করে। খেতে বসেছি, কাকাদের ঘর দিয়ে তেল কই এসছে, ছোটো ছোটো এগুলো একদম ধরেছে কইগুলো, ঠিক আছে। আর এই মাছগুলো তো দেখিয়েছি সকালে, এই মাছ হয়েছে, আর মুসুর ডাল আর ভাজা। ভাত খাওয়া হয়ে গেছে, এবার খাও মিষ্টি। মিষ্টি আমার খুব ফেভারিট, আমাদের ঘরে সবার খুব পছন্দ মিষ্টি। সীতাভোগ এনেছি, অল্পই এনেছি। প্রথমে সীতাভোগ খাবো, আজকেরটা একটুখানি রসালো আছে, আগের দিন একটা শুকনো ছিল। চলো। টিউশন পড়াতে গেছিলাম, বাট বাড়ি যাচ্ছি। আমার যে স্টুডেন্ট সে প্রোগ্রামে যাবে, বলেছিল যে তাও 1 ঘন্টা সে পড়িয়ে দাও তারপরে যাবে, মানে অনুষ্ঠানে পার্টিসিপেট করছে। বাট গিয়ে বললো যে তোমাকে ফোন করতে যাচ্ছিলাম, তুমি আসলে। ও সে ওর ঠাকুমার সাথে প্রোগ্রামে যাচ্ছে আর কি। ঠিক আছে, পুজোর মধ্যে তো হয় না, তাও কালকেও আমাকে না করেছিল, আজকেও পড়ানো হলো না। আজকে ওই জন্য কালকে পড়াটা আজকেই গেছিলাম পড়াতে। এখন এই ক্লাবে এসেছি, অনেকদিন পর আমি আর ঠাকুরমশাই আবার দাবা খেলছি, মাঝে অনেকদিন খেলা হয়নি, তো এই পর্যায়ে খেলা রয়েছে আপাতত। 1 নম্বর ম্যাচ শেষ হয়েছিল, 2 নম্বর ম্যাচ চলছিল। জেঠুর বাড়ি থেকে ফোন এসেছে যে পুজোয় মানে অধিবাসে বসছে দাদা, সো আমি এখন ওখানেই যাচ্ছি। এই জেঠুর বাড়ির গেটের ধারে যে স্টারগুলো রয়েছে এগুলো কথাই বোন বলছিল, এগুলো বেশ সুন্দর লাগে দেখতে। নতুন ঘরে পরের বছর করবো, খুব সুন্দর লাগছে, গাছটাকে লাইট দিয়ে সাজিয়েছে, চারিদিকে শুধু আলো আর আলো। হ্যাঁ কি হয়েছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে এবারে? বাহ, চোখে ঘুম, খিদে পেয়েছে মনে হচ্ছে। পিসি চলে এসছে, পুজোর জোগাড় চলছে অধিবাসের। এই যে, আর এখানে তো জামাইবাবু আর হচ্ছে কি চোখে কি হয়েছে?
চোখে রেটিনা উড়ে গেছে।
হেই
রেটিনা উড়ে গেছে, রেটিনা।
কি করে?
ওই পাতে ছিটতে লেগেছিল।
ও, আর রানাও এসছে, কিন্তু সুদীপকে আনিসনি কেন? আমি সুদীপকে আনিনি কেন?
সুদীপকে সবাই খুঁজছে।
হ্যাঁ
আমি একা পারি ওদের
দূর। এই যে মায়ের অধিবাস শুরু হচ্ছে। অধিবাসে কি হয়?
অধিবাসটা হচ্ছে দেবীকে আহ্বান করা।
দেবীকে আহ্বান করা হচ্ছে অধিবাস। আচ্ছা,
এইটা হলো শান্তি ঘর।
শান্তি ঘর, মাকে অধিবাস শুরু হলো তাই তো, মাকে আহ্বান জানাচ্ছে। জামাইবাবু মেন কাজটা করে দিয়েছে, ওরা দুজন মিলেই করছিল, জামাইবাবু আর রানা। এখন হচ্ছে কি হয়ে গেছে, রানাই দায়িত্বে দিয়েছে, জেঠু ফুলগুলো তুলে দিচ্ছে আর রানা বাকিটা সাজাচ্ছে। আর মাম্পু এসছে। মাম্পু কত বাজি কিনেছিস? হ্যাঁ আমিও বাজি নিয়ে আসবো, ঠিক আছে, ফাটাবি।
কত বলবি তো? এত?
ঠিক আছে,
হ্যাঁ গেছিলাম।
বলাম তো পাঁচখানা।
পাঁচখানা? তুমি জামাটি গেছিলে? তোমার চোখ এমনি ঠিক আছে তো এখন?
ঠিক আছে, আমি দেখতে পাই না
হ্যাঁ সিরিয়াস নেই আর কি মারছো বাবা, কাজ করতে গিয়ে।
সিরিয়াসলি।
কি
তুই এখানে আবার করে থাকলে দেখতে পাবি, তুই ওখানে যা গিয়ে দেখ কি করে কখন কি করছে।
আছো?
যা
চল দাদা।
না
কি খাবে? এখন দুধ চিনি খাবে না, ভাত খাবে।
গারুর ডাল।
এটা কি হয়? কবে রাতে কবে খায়?
আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়।
আচ্ছা, ওরা এখন এই গারুর ডাল দিয়ে ভাত খাচ্ছে দুজনে, আর মাম্পু হচ্ছে গিয়ে দুধ চিনি খাচ্ছে।
দুধ খাচ্ছে।
দুধ চিনি ওর ফেভারিট, দুধ চিনি। জেঠুর বাড়ি থেকে এই আসলাম, আর ক্লাবে Thakur আনতে যাওয়ার কথা ছিল এখন, তাই ফোন করে বললো যে আরও কিছুক্ষণ সময় লাগবে, ঠাকুরের চোখ আঁকা এখনো বাকি রয়েছে। তো 11টা বাজে 5, আর রাতে ভাত খাবো না, একবারই খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলা। তো একটু মুড়ি খাচ্ছি, মিষ্টি মিষ্টির রস আর মুড়ি, এই খাবো রাতে। 11:30টার সময় এখন এতক্ষণ বোম ফাটিয়েছে। এই এগুলো তোরা করেছিস? এই লাভ ঠাপ লেখাগুলো
না, এটা করা ছিল।
করা ছিল, তোরা নাম লিখেছিস? ঠিক কর।
হ্যাঁ, ওটা করা ছিল।
এখন রাতের বেলা ফানুস খাচ্ছে। এই একবার বল হ্যালো গাইস, কেমন আছে?
হ্যালো গাইস, তোমরা সব ভালো আছো?
আর এই ভাই ফানুসটা কোথায় যাবে? বাঁকুড়া, তোর বাবার কাছে।
বাতুলা বাবার কাছে।
এইটা দেখি সুন্দর, এটা আঁকা রয়েছে, এটা খুব ভালো লাগলো। হ্যাঁ এই তো টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর। আনন্দে কামড়াইতে আসছে আমারও। কি হয়েছে? সন্দীপন হচ্ছে কি ভ্যানটা চালাচ্ছে, এই ভ্যানে করে আমার Thakur আনতে যাচ্ছি। আরো অনেকে আছে পিছনে আসছে, শুভ জয়েন করলো। এই বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, লাইটগুলো বেশ দারুণ লাগছে। পুরো চারিদিকে যেদিকেই দেখছি শুধু আলো আর আলো। রাত 12টা, এই যে এখান থেকে আমরা Thakur নেব। আমাদের মতন কিন্তু আরো বহু লোক Thakur নিতে এসছে। এই যে একদম মনেই হচ্ছে না যে রাত 12টা বাজে। এই সাজটা খুব ভালো লাগছে। আমার খুব ইচ্ছা যে পরের বার আমাদের ক্লাবের Thakur এরকম শাড়ি পরে এরকম সাজিয়ে নিয়ে যাওয়ার। এই ঠাকুরের গয়নাটা খুব সুন্দর দিয়েছে, দারুণ লাগছে। তবে এটা খুব দৃষ্টি আকর্ষণ করছে। আর এই হচ্ছে আমাদের ক্লাবের প্রতিমা। আগেরবারও এরকম ডাকের সাজ হয়েছিল, তবে এবারে ডাকের সাজটা আমার বেশি ভালো লাগছে, চমৎকার করেছে। আমাদের Thakur ভ্যানে উঠছে।
এই চাকি নিতে হবে, চাকি নাও, চাকি নাও, একটু চাকি নাও না।
12:40 আমরা এই রওনা দিয়েছি, একটু ঘুরে যাচ্ছি, এদিকে রাস্তাটা ভালো। সব সেট করে দুজন ভ্যানের উপরে আছে, বেঁধে নিয়েছে ভালো করে। 12:55 আমরা এই Thakur নিয়ে ক্লাবের মাঠে এলাম। এখন ইট দিয়ে ঠিক Pandal এখনো কমপ্লিট হয়নি, এগুলো এখনো Pandal এখনো কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে। এই যে এইগুলো সেট করা হবে। তবে সেরা লাগছে লাইটটা এবারে, এত সুন্দর কালার চেঞ্জ হচ্ছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ, দারুণ লাগছে, চমৎকার লাগছে যখন কালার চেঞ্জ হচ্ছে। অনেক কালার, কালারের শেষ নেই কোনো, যেন একটার পর একটা কালার চেঞ্জ হচ্ছে। উফ, ওই হাত আছে দেখে।
আরে জুতোটা খোল বাইরে।
এ ফেলে গেছে একদিকে। পুরো সেট করে তারপরে আমরা বাড়ি যাবো। প্রথমে হচ্ছে কি এটা সেট হচ্ছে দুদিকে দাঁড় ঘট আর কলা গাছ।
আর এই একটাই বাকি আছে, মোটামুটি সবই সেট করা হয়ে গেছে। বাদিকে চাপা, আটু নিচে নামার নিচে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে দিয়ে দে। 2টো বাজতে 10 ঘরে এলাম। বেশি রাতে Thakur আনতে যাওয়া, রাত জেগে Pandal করে, এগুলো একটা আলাদাই মজা। বিশেষ করে ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছে আর কি। আর এই সময় ওই সময় বেশি স্ট্রাগল করতে হতো যে Pandal নিজের হাতে বানাতে হয়। এখন তো ডেকোরেটার্স করে দিয়েছে, আমরা টুকটাক ওই শোলা জিনিস লাগালাম, এতেও মজা আছে, গল্প আড্ডা, আর এ ওর পিছনে লাগছে এই সেই। তবে পুজো ছোট করে হচ্ছে একটু, পরের বছর 50তম বছর, পরের বছর বড় করে হবে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইদে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।